কল্পনা করুন, ঢাকার ব্যস্ততম কোনো একটি দিন, ট্রাফিক জ্যাম, মানুষের কোলাহল, আর ঠিক সেই মুহূর্তেই শহরের আকাশে হাজারটা সূর্য একসঙ্গে জ্বলে উঠল। এক সেকেন্ডের জন্য চারপাশ ধবধবে সাদা। পরক্ষণেই এক কান বধির করা শব্দ আর মাটি কেঁপে ওঠা। এটি কোনো সায়েন্স ফিকশন নয়, এটি পারমাণবিক বাস্তবতার এক ভয়াবহ চিত্র। যদি কোনোদিন ঢাকার প্রাণকেন্দ্রে একটি মাঝারি শক্তির পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটে, তাহলে ঠিক কি কি ঘটবে? আজ কোনো আতঙ্ক ছড়াতে নয়, বরং ভয়াবহ এই বাস্তবতার বৈজ্ঞানিক দিকটি বুঝতে আসুন এই কল্পনায় ভ্রমণ করি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এমন আরও ভিডিও বানানোর জন্য আমরা অনুপ্রাণিত হই। আমরা ধরে নিচ্ছি একটি মাঝারি শক্তির বোমা, ধরুন একশো কিলোটন, যা হিরোশিমার বোমার চেয়ে প্রায় ছয় গুণ বেশি শক্তিশালী, ঢাকার জিরো পয়েন্ট বা ফার্মগেট এলাকায় বিস্ফোরিত হল। বিস্ফোরণের এক সেকেন্ডের মধ্যে এই এলাকার তাপমাত্রা দাঁড়াবে কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, সূর্যের কেন্দ্রের চেয়েও উত্তপ্ত। এই আগুনের গোলক বা ফায়ারবল এর ব্যাস হবে প্রায় এক কিলোমিটার। এর ভেতরের সব কিছু, মানুষ, দালান, গাড়ি, রাস্তা এক মুহূর্তে বাষ্প হয়ে যাবে। ফার্মগেট, কারওয়ান বাজার, পান্থপথের একটা বড় অংশ আক্ষরিক অর্থেই ভ্যানিশ হয়ে যাবে। এই এলাকাকে বলা হয় গ্রাউন্ড জিরো। এর পরবর্তী দশ সেকেন্ড পর আসবে শক ওয়েভ বা বিস্ফোরণের ধাক্কা। এটি শব্দের চেয়েও দ্রুত গতিতে চারদিকে ছড়িয়ে পড়বে। গ্রাউন্ড জিরো থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে, অর্থাৎ শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নিউ মার্কেট, ধানমন্ডি, মোহাম্মদপুর, তেজগাঁও, মহাখালী এবং পুরান ঢাকার একাংশ সব কিছু মাটির সাথে মিশে যাবে। কোনো দালান দাঁড়িয়ে থাকবে না। এই জোনে বেঁচে থাকার সম্ভাবনা শূন্য। প্রায় আট থেকে দশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে, যা প্রায় পুরো ঢাকা শহরকে কভার করে, অধিকাংশ ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে বা ধসে পড়বে।
এই শক ওয়েভের ধাক্কায় ঢাকার সব কাচের জানালা ভেঙে চুরমার হয়ে যাবে, যা লক্ষ লক্ষ মানুষকে আহত করবে। প্রথম এক মিনিট পর শক ওয়েভের সাথেই আসবে থার্মাল রেডিয়েশন বা তাপীয় বিকিরণ। এটি আলোর গতিতে ছড়ায়। বিস্ফোরণের কেন্দ্র থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরের মানুষও, অর্থাৎ সাভার বা নারায়ণগঞ্জের কাছাকাছি থাকা মানুষ যদি সরাসরি এই আলোর দিকে তাকায়, তবে তারা সাথে সাথে অন্ধ হয়ে যাবে। যারা খোলা জানালায় থাকবে তারা তৃতীয় মাত্রার বার্নে ঝলসে যাবে। শুকনো ঘাস, পাতা, কাগজ, পর্দা সব কিছুতে আগুন ধরে যাবে। পুরো শহর জুড়ে তৈরি হবে এক বিশাল ফায়ার স্টর্ম বা অগ্নিঝড়, যা অক্সিজেন শুষে নিতে থাকবে এবং তাপমাত্রা হাজার ডিগ্রিতে পৌঁছে যাবে। পরবর্তী ঘন্টায় বিস্ফোরণের পর তৈরি হবে সেই পরিচিত মাশরুম ক্লাউড বা ব্যাঙের ছাতা। এই মেঘ শুধু ধোঁয়া নয়, এটি লক্ষ লক্ষ টন তেজস্ক্রিয় ধূলিকণা এবং ধ্বংসাবশেষ দিয়ে তৈরি। এই ধূলিকণাকেই বলে ফল আউট। ঢাকার বাতাস যেদিকে বইবে, এই প্রাণঘাতী ফল আউট সেদিকেই ছড়িয়ে পড়বে। গাজীপুর, মুন্সিগঞ্জ বা পাশের দেশগুলোতেও এই তেজস্ক্রিয়তা চলে যাবে। যারা বিস্ফোরণ বা আগুন থেকে বেঁচেও যাবে, তারা এই অদৃশ্য তেজস্ক্রিয়তার শিকার হবে। বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক সব কিছু প্রথম সেকেন্ডেই বন্ধ হয়ে যাবে ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালসের কারণে। হাসপাতালগুলো ধ্বংস হয়ে যাবে। ডাক্তার, নার্স, উদ্ধারকর্মী কেউ থাকবে না। ঢাকা পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। এখানে হতাহতের সংখ্যা প্রথম দিনেই পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে, যা মানব ইতিহাসের যে কোনো একক ঘটনাকে হার মানাবে। যদি ঢাকায় পারমাণবিক বোমা পড়ে, তাহলে কোনো উদ্ধার অভিযান হবে না, কারণ উদ্ধার করার মতো কেউ অবশিষ্ট থাকবে না। শহরটি একটি জ্বলন্ত শ্মশানে পরিণত হবে। যারা বেঁচে থাকবে তারা মৃতদের ঈর্ষা করবে, কারণ সেই বিভীষিকাময় পৃথিবীতে বেঁচে থাকাটাই হবে এক আজীবনের শাস্তি। পারমাণবিক বোমা কোনো অস্ত্র নয়, এটি একটি আত্মহত্যার যন্ত্র, যা পুরো মানব সভ্যতাকে এক সুতোয় ঝুলিয়ে রেখেছে। এই ভয়াবহ বাস্তবতা নিয়ে আপনার ভাবনা কি? কেন দেশগুলো এখনও এই দানবীয় অস্ত্র তৈরি করছে? আপনার মতামত কমেন্টে জানান।